নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো সারা রাত্রি বৃষ্টি, জানো তো ভোরবেলা পর্যন্ত বৃষ্টি হচ্ছিলো। এই মানে সকালবেলাতেও বৃষ্টি হচ্ছে। দেখো পায়রাগুলো দেখেছো কীভাবে গা হাত পা মুছছে। ওরা ঘর আছে, ওদের ঘর খাঁচা করা আছে, কিন্তু এই দেখো বৃষ্টি। আর আমি এই দেখো কাপড় ধুয়ে পাকলেই রেখেছি। প্রতিদিনই তো সকালবেলা কাপড় কেচে ছাদে যাই, দেখো ঘরগুলো কেমন অন্ধকার। কিন্তু আজকে ভাবছি কি করে যাব, সাহস করে ছাদে চলে এসেছি। কেউ ছাদে কিন্তু কাপড় মেলেনি জানো তো, ভীষণ সাহস নিয়ে কিন্তু আমি ছাদে চলে আসি। আর ছাদে চলে আসি বলেই কিন্তু আমার একটু সুবিধা হয়। ছাদে কাপড়গুলো মেললে কী বলো তো, হাওয়াতেও আসিয়ে যায়। আর সাহস যখন করেছি না, ভিতরে কিন্তু অনেকটাই শক্তি নিয়ে চলে এসেছি ছাদে। কারণ দেখো মানে বৃষ্টি যদি নামে, যেভাবে সারা রাত বৃষ্টি হয়েছে অঝরে, তারপরে সকালবেলা একটু কালো মেঘ দেখেও আমি কিন্তু ছাদে এসেছি। যদি বৃষ্টি হয় পুরোটাই কিন্তু ভিজে যাবে। ওই যে সাহস, সাহস করলে জানো তো সব কিছু কমপ্লিট হয়ে যায়। বৃষ্টি কিন্তু হয়নি জানো তো সকাল টাইমটা। এই দেখো হাওয়াও কিন্তু প্রচুর দিচ্ছে, হাওয়াতে আর তা মানে একটু একটু ওই যে বৃষ্টি হয়নি বলে একটু একটু তাত, একটু একটু, এখন তো সকাল তাতও নেই। হাওয়াটা দেখেছো কত জোরে জোরে, হাওয়াতেই কিন্তু অনেক কাপড় আসিয়ে যাচ্ছে। আর এই ব্যালকনিতে পড়েই থাকে, ভালো লাগে না আমার জানো তো। সারা দিন মান ব্যালকনিতে কাপড় পরে থাকবে, বাপরে বাপ। আরে বর্ষাকাল তো, বর্ষাকালে দেখবা ভালো লাগে না ঘর বাড়িতে কাপড় জামা, কেমন ড্যামেজ ড্যামেজ লাগে জানো তো। আমি না জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য নিজের সমস্ত বিলাসিতা ত্যাগ করে দিয়েছি। তাই তো শত কষ্টের মধ্যে আমরা এত সুখে থাকি। সুখ আর কিছু না, এই যে শান্তি, ভালোবাসা, কথাবার্তা, এইটাই হচ্ছে সুখ। তার থেকে কি বলো, কত কষ্ট সেইগুলো তো সবটাই তোমাদের সামনে নিয়ে আসার, নিয়ে এসে আমি করবো কি। এই দেখো পায়রার ঘর, তোমাদের বলছিলাম না, এই দেখো বাড়িতে পায়রা আর ওখানে ঘর করে দিয়েছে। সকালবেলা চোখ মুখগুলো যেন কেমনই লাগছে দেখতে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর চুল নিয়েও ভীষণ প্রবলেম চলছে আমার, সেই জন্য চেহারাটাই একদম আলাদা হয়ে গেছে। আর এই দেখো ছাদে যাদের গাছ আছে তাদের ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, কি ফুল না হয়েছে। বৃষ্টি পড়ছে তো, বৃষ্টির জলে না প্রচুর ফুল হচ্ছে। এই দেখো বেলি ফুল দেখেছো? এখনও দেখো, এই দেখো গাঁদা ফুল দেখেছো কত সুন্দর। সত্যি জানো তো ফুল দেখেই মজা লাগে, সে যার গাছেই হোক। ছাদ থেকে নেমে এসে এই দেখো ভাত বসাবো বলে চাল ধুচ্ছি, আর এই চাল ধোয়া জলই কিন্তু আমি গাছে দিই। আমার গাছগুলোও কিন্তু খুব মানে ভালো লাগে আমার দেখতে জানো তো। এই যে পাতাবাহার, এই পাতাবাহারটার নাম তোমরা জানো তো কি? প্রতিদিনই তো তোমরা দেখো, এটা কিন্তু অরিজিনাল গাছ, তোমরা কেউ ভেবো না আর্টিফিশিয়াল, এটা কিন্তু অরিজিনাল। এই গাছটার নাম হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডারের মতনই, মাকড়সার মতনই একদম, মানে মানে কেমন যেন থাকি। খুশি তো খুব আগে ভয় পেত যখন বলতাম স্পাইডার প্ল্যান্ট গাছ, বলতো এই গাছ লাগিয়েছো কেন? কিন্তু লাগানোর পরে যখন এইরকম সবুজ সুন্দর সতেজ হয়ে আছে না, তখন খুশির খুব পছন্দ হয়েছে। তাছাড়া কী বলতো, এই গাছ থেকে না অনেক বাচ্চা বেড়ায় জানো তো, ডাল থেকে ছোটো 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 বেবি প্ল্যান্ট বেড়ায়। এগুলো এখনও হয়নি, কারণ গাছটা এখনও বড় হয়নি সেই জন্য। একবার হয়েছিল এই গাছেরই ডাল থেকে ছোটো ছোটো ডাল বসিয়ে আমি কিন্তু গাছ বসিয়েছি, মানে ডাল না, ছোটো ছোটো যে প্ল্যান্ট বসিয়ে প্ল্যান্টটা হয়েছিল। আরে দেখো কথা বলতে বলতে দেখো আমি কিন্তু চাও চাপিয়ে দিচ্ছি, এদিকে ভাত তো চাপিয়ে দিয়েছি, চাও করছি, তার আগে চিনি বার করে নিলাম, এইসবই চা করছি নিজের একারই জন্য। কি করব, কেউ তো খেতে চায় না, আমি তো বাবা এক কাপ চা খাবোই, যতই যা করি গো, এক কাপ চা লাল চা না খেলে আমার শান্তি না। লাল চাই তো খাচ্ছি, দুধ চা তো খাচ্ছি না। আমার আবার দুধ চা খেতে ছোটো থেকেই আমার একদম ইচ্ছা নেই জানো তো, বাবার বাড়িতেও তাই, দুধ চা সবাই খেত কিন্তু আমি খেতাম লাল চা। আর সেই করতে করতে দেখো শ্বশুরবাড়িতেও চলে এসেছি লাল চাই। আর এখন আমার দেখা দেখি বলতে নাই, আমাদের এখন সবাইকেই শুনি লাল চা খাবো, কারণ দুধ চাতে না অম্বল গ্যাসটা বেশি হয়। আর আমার তো অভ্যস্ত, আমার কিন্তু এটাই ভালো লাগে। একটু আদাটা ছেঁচে দিই, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লং দিয়ে দিই, এই দিয়ে চা খেতে যা ভালো লাগে না, আর শরীরের পক্ষেও ভালো লাল চা, অম্বল গ্যাসও হচ্ছে না। আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। তাই দেখো চা নিয়ে বসে পড়েছি, একটু ফোনটা দেখছি আর হচ্ছে কিন্তু চা খাচ্ছি। ওই যে বললাম তোমাদের সব বিলাসিতা নিজের ত্যাগ করে দিয়েছি গো, নিজের প্রতি নো কোনো ইন্টারেস্ট, কোনো কিচ্ছু কিচ্ছু নেই, সবটাই এই যে কষ্টের মধ্যে থাকি না, তাতেই কিন্তু অনেকটা সুখ। কারণ সংসার সবাইকে নিয়ে যে কতটা সুখ পাওয়া যায় এটা কিন্তু বলে তোমাকে তোমাদেরকে বলে পারা যায় না। আর দেখো সব কিছু কিন্তু ভিডিওর মধ্যেও নিয়ে আসা যায় না। তা যাই হোক দেখো এক কিন্তু বন্ধুর আমি কমেন্টটা কিন্তু পড়ে নিচ্ছি। তার চ্যানেলের নাম হচ্ছে সঞ্জিতাস ব্লগ, আর হচ্ছে সাবস্ক্রাইব হচ্ছে থ্রি হান্ড্রেড এইট, আর মাত্র ভিডিও দিয়েছে থ্রি হান্ড্রেড সিক্সটি ফোর। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু সবাই একবার করে ভিজিট করতে পারো, খুব ভালো লাগে। আমার চ্যানেল প্রতিদিনই দেখে বন্ধু, আর আমিও তোমার চ্যানেল দেখি, তুমি তো জানোই তুমি যেভাবে সাপোর্ট করে চলছো আমি কিন্তু তোমায় সেই একইভাবে সাপোর্ট করে চলছি। তুমি যেটা কমেন্ট করেছো প্রতিদিনই করো, আজকে ভাবলাম তোমারটাই পড়ে নিই, তো তুমি যেটা লিখেছো সেটা বলে দিই। বোন পুরো ওয়াচ টাইম দিয়েছি, পাঁপড় ভাজা ফুল ওয়াচ টাইম দেখে নিলাম, পাঁচটা হাতের হ্যান্ডশেক তুমি দিয়েছো, ধন্যবাদ গো, তুমি ফুল ওয়াচ টাইম দিয়েছো তার জন্য। আর হ্যাঁ গো, সেদিন পাঁপড় ভাজা একটু করেইছিলাম, আর ফুল ওয়াচ করেছো তুমি, আমার খুবই ভালো লাগছে গো। তুমি যে আমার চ্যানেলে প্রতিদিন পুরো ফুল ওয়াচ দাও না, আমি খুব খুশি হয়ে গেলাম। তাই সবাইকে শুনিয়ে দিলাম তুমি প্রতিদিন ফুল ওয়াচ করছো, আর পাঁচটা যে হ্যান্ডশেকের ছবি দিয়েছো, thank you তোমাকে গো, আমার থেকে অনেক অনেক তোমাকে ভালোবাসা জানাই। তুমি আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখো, আর সবাইকেই বলছি, সব বন্ধুদেরকে বলছি, তোমরা কিন্তু এই চ্যানেলে গিয়ে একবার ভিজিট করতে পারো।
সবাই কিন্তু দেখবে, সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে। আর কিন্তু সাপোর্ট নয়, ফুল ওয়াচ টাইমটা করতেই হবে কিন্তু, নাহলে কোনো লাভই কারোর হবে না। শুধু কমেন্ট করে চলে গিয়ে কোনো লাভ নেই। আমিও তাই সবারটা কিন্তু দেখি, ফুল ওয়াচ দিই। তো যাই হোক, এই দেখো বেরিয়ে পড়েছিলাম বাইরের কাজে, বললাম না নিজের প্রতি কোনো কিছু নয়। তো এক পাতা ডিম নিয়ে আসলাম। আর এটা কি বলো তো, পেয়ারা, আম না গো, পেয়ারা। এবার আমের দাম বেড়ে গেছে, প্রচুর আমের দাম। আর দেখেছো আমার চেহারা কেমন হয়ে যাচ্ছে দিনে দিনে। ওই যে নিজের প্রতি কোনো কোনো কিচ্ছু নেই গো, শুধু জাস্ট একটা লিপস্টিক লাগাতেই হয়, কারণ বাইরে যাচ্ছি লোকে কি বলবে লিপস্টিকও নেই, সেই জন্যই কিচ্ছু করার নেই। আর এই দেখো কটা ডিমকে বার করলাম, কারণ বাইরে থেকে এসে না আর অন্য কিছু রান্না করতে ইচ্ছা করছে না। ভাবলাম যে মাছ নিব, আর মাছও নিয়ে আসলাম না, কারণ ডিমটাই নিয়ে আসলাম। ভাবলাম ডিমটাই করবো, ডিম দিয়ে আলু দিয়ে দম। আগের দিনও আলুর দম করেছিলাম, কিন্তু এই আজকে আলুর দমটা ডিম দিয়ে করবো একবেলার জন্য। খুশি তো ভাজা খাবে, আমিও ভাজা খাবো রাতের জন্য। এই দেখো, তা এই তিনটে রেখে দিলাম, আর এইদিকে তিনটে করছি ডিমের দিয়ে আলু দিয়ে দম করব। খুশি ডিম দিয়ে আলু দিয়ে দম খেতে চায় না, ওরটা ডিম ভাজা আর দমটা খাবে ও। আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো দুবেলার, আর আমার জন্য একবেলা। আমি রাতে ডিমের ওরকম তরকারি খাই না, ভাজাই খাই, কারণ অম্বল গ্যাস হয়ে যাবে তার জন্য। এই দেখো কাপড় মেলে গেছিলাম, যদি আবার বৃষ্টি লেগে যায় সব শুকিয়ে গেছে গো। তাড়াতাড়ি করে সব কিন্তু তুলে নিচ্ছি আমি কাপড় চুপড়। আর দেখো শুকিয়েও গেছি, দেখেছো? সাহস করে ছাদে মেলেছিলাম বলে কত শান্তি। কিন্তু জানো তো তাকিয়ে তাকিয়ে শুধু দেখছিলাম, বাইরে গেছিলাম তখনও তো মেঘ ছিল, আর এখনও দেখো আকাশে কিন্তু মেঘই আছে, কিন্তু বৃষ্টিটা কিন্তু হয়নি। মানে আসল আগের রাতে তো যেভাবে বৃষ্টি হয়েছে না, আর কত হবে বলো তো? বৃষ্টিতে বৃষ্টিতে বৃষ্টি, বাবা এই বছরের মতন বৃষ্টি মানে কোনো বছর হয়নি গো। তো যাই হোক, এই দেখো আমি সব কাপড় চোপড় কিন্তু তুলছি, ওদিকে ডিম সিদ্ধ কিন্তু দিয়ে এসেছি। ও চারিদিকের কাজ একসঙ্গে সামলাই গো, কি বলবো তোমাদেরকে, সব কিছু আর তোমাদেরকে দেখানো যায় না, করতেও হবে আমাকে সে কাজ, তা করছি। দেখো না দেখালেও তো করতে হতো, আর নাই দেখাচ্ছি তোমাদেরকে। আমার তো সংসার আমাকেই সামলাতে হবে নাকি, কেউ তো এসে আমাকে করে দিবে না। আর একজনা ছিল, কথাও বলছিলাম আর কাজও করছিলাম। আরে দেখো এসে ডিমটা তো ওদিকে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, কারণ আগে তো ভাতের মধ্যে দিতে পারিনি, পরে করেছি। আর আলুটাও এক সিটি দিয়েছিলাম, ছোটো ছোটো আলু করে কাটি জানো তো, দারুণ লাগে আলুর দমটা খেতে। আলুর দমের মশলাও আছে, ওটাও দিই, দারুণ লাগে। তাই দেখো ডিম আলু সব ভেজে ভুজে রেখে দিয়েছি। আর দিকে ফোনটা রেখেছি, আমার স্ট্যান্ডটা না ভেঙে যাচ্ছে জানো তো, ফোনটা রেখেছি জানালার কাছে, তাতেও বিপত্তি। উপর থেকে ফোন পড়ে গেছিলো, সেটা কেটে দিয়েছি জানো তো। ফোন পড়ে কি বলবো, ভাগ্যিস কাঁচটা আমার ভেঙে যায়নি ফোনের সামনের ফ্রন্টটা। আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে কি হলো, কারণ এই ফোনটাই সম্বল গো তোমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, আর ফোন ছাড়া কিন্তু চলতেও পারবো না।
আর এই দেখো, এই করতে করতে কিন্তু আমি আলুর দমটা করেই নিচ্ছি। দারুণ লাগে জানো তো আলুর দম খেতে, এরা সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি করেও নিই। আলুর দমটা যদি খেতে ভালোবাসে তাই আমি সেই জন্য করেও নিচ্ছি। বেশি রান্না তো করতে পারলাম না, কারণ বাইরে থেকে এসে আর কী রান্না করব বলো, তাই চিন্তাই করে নিলাম এসে আলুর দম করবো। মাছ টাছ নিয়ে আসলে আবার সেই আলু দিয়ে মাছ খাবে না, আলু দিয়ে আবার আলু ভাজা করতে হবে, এক ঝামেলা। আর এই যে ডিম নিয়ে আসলাম, ছটা ডিম তো ধুয়ে আলাদা করে রাখা ছিল, তিনটে তো হয়ে গেছে, তিনটে রাতে এইগুলো কিন্তু জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। তো আস্তে আস্তে কিন্তু কড়াইয়ের মধ্যে নামাচ্ছি আমি, কারণ আমাকেই সে করতে হবে, অনেকটাই টাইম হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে। কিন্তু কাজ তো সে আমার, কখন করবো নয় পরের দিন ওই পড়ে থাকবে, বাবা ফ্রিজে ঢুকিয়ে দিব ধোয়া পাকলা করে। তা আমি এই দেখো ডিমগুলোকে জলের মধ্যে ধুয়ে ধোয়ার জন্য জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখেছো মাজা ঘষা হয়ে গেছে, হাঁড়ি টাড়ি সব গুছিয়ে ওদিকটা রাখাই আছে। আর এদিকে সবকটা ডিম কিন্তু আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, খুব আস্তে আস্তে করে দিচ্ছি জানো তো, যদি একটার সঙ্গে একটা লেগে ভেঙে যায়, আমি এর জন্যে খুব চিন্তা লাগে ডিম আনতে গিয়ে জানো তো। তা ভাবছিলাম ওর সঙ্গে তো আবার পেয়ারাও ছিল, যদি পেয়ারার সঙ্গে ঠোঙা লেগে ভেঙে যায়, না একটাও ভাঙেনি জানো তো। তাই দেখো জলের মধ্যে কিন্তু আমি দিয়ে নিলাম, আর এই ঝুড়িটার মধ্যে একটা একটা করে তুলে নেবো আমি, জলটা একটু ছেঁকে যাবে, ভালো করে ধুয়ে আস্তে আস্তে করে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো আমি কিন্তু ওই কি করবো বলো তো, নিজের জন্য একটু ডিম ভুজিয়া করব। দেখতেই পাচ্ছ তো ডিম ভুজিয়া করছি আমি, এই দেখো। তাই না ডিম ভুজিয়া, হ্যাঁ ডিম ভুজিয়া করছি খুশির জন্য, খুশি খাবে তার জন্য জানো তো। তা খুশি বললো মাম্মি আমার জন্য এখনই করে দাও, কারণ ও দুপুরবেলায় খাবে। আমি লাস্টে বাবা বললাম তোর জন্য করেই দিচ্ছি রে আমি, আরও পেঁয়াজ টেয়াজ দিয়ে ডিম ভুজিয়া খাই না, তার জন্য আমি বললাম আমি তো খুন্তি মুন্তি সব মেজে নিয়েছি, আর আমি আজকে হাতা দিয়েই নাই করে দেবো, তুই করবি? তাও বলেছিলাম আমি ওকে, বললো না তুমি করে দাও। তা আমি করলে কী বলতো তাড়াহুড়ো করে করতে পারি, ও আসলে আবার আস্তে সুস্থে করবে, সেই জন্যই। তো এদিকে ডিম ভুজিয়াটা করেও নিচ্ছি, লাস্ট কাজ। বাবা রান্নাঘরের আর পারছি না গো করতে করতে, এতটা কষ্ট হয় না, ঘর বাইরে দুটো যে সামলায় না সেই জানে। হ্যাঁ যারা চাকরি করে তাদের ব্যাপার আলাদা, তারা চাকর কাজের মানুষ তাদের জন্য আছে, কিন্তু আমি তো চাকরি করি না, বাইরে কোনো না কোনো কাজ।